আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সকলকে একটি নতুন ভিডিওতে স্বাগতম। আমি মুস্তাফিজুর রহমান সানি রয়েছি Sunny Bangladeshi পেজের সঙ্গে। তো রিসেন্টলি আমার ফেসবুকে আপলোড করা একটি ভিডিওতে আপনারা আমি দেখতে পাচ্ছি যে আপনারা অনেক মানে আগ্রহ দেখাচ্ছেন আমার পাখির কলোনিটি নিয়ে। তো এটা হচ্ছে আমার শখের পাখির কলোনি। আপনারা অনেকেই অনেক রকমের প্রশ্ন করেছেন যে আসলে কিভাবে আমি তৈরি করলাম বা কোন নেট কোন জায়গা থেকে কালেকশন করছি বা কত কেজি কি লোহা টোহা লাগছে, এই সেই ব্যাপারে আর কি আজকে ভিডিওতে একটু কথা বলবো। তো আবার অনেকে দেখতে পাচ্ছি যে আমাকে বিভিন্ন রকম পরামর্শ দিচ্ছেন, যারা আমাকে পরামর্শ দিচ্ছেন তাদেরকে অনেক ধন্যবাদ, অন্তর আন্তরিকভাবে অনেক ধন্যবাদ। তো আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমার পাখির কলোনি। অনেকেই আমাকে পাখিদের গরম বা ঠান্ডা লাগার বিষয়ে ব্যাপক পরামর্শ দিচ্ছেন। অনেকে বলছেন যে এখানে গরমে পাখিদের অনেক ক্ষতি হবে বা পাখি মারা যেতে পারে। আসলে ভাইয়া আমি যখন পাখির কলোনি করি তখন আমি এ ব্যাপারে অনেকটা চিন্তা ভাবনা করে দেখেছি যে আসলে পাখিদের ক্ষতি হবে, ক্ষতি হতে পারে। যার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে আমার যে পাখির কলোনি এটা হচ্ছে আমি তিন ভাগে তিন ভাগে ভাগ করছি। এক ভাগটাই হচ্ছে উপরে আমি নেট দিয়েছি, এক ভাগের নেট, এবং দুই ভাগে হচ্ছে টিন। এই টিনের নিচে যেন পাখিদের টিনটা যেন রোদে গরম হয়ে সরাসরি যেন তাপ না লাগে, যার জন্য আবার আমি টিনের নিচে ফোম দিয়ে দিয়েছি। এটা হচ্ছে জাস্ট পাখিদের আরামের জন্য, যে সরাসরি রোদ লেগে যদি কখনো টিন গরম হয় সরাসরি তাপটা আর কি পাখিদের উপর পড়বে না। এবং এখানে দেখতে পাচ্ছেন আমি একটা গাছ দিয়ে দিয়েছি, এটা হচ্ছে চিয়াংমাই সিক্সটি মালবেরি। এই মালবেরি ফলগুলো হচ্ছে পাখিতে খুব পছন্দ করে। আমি এর প্রত্যেকটা পাতা প্রুনিং করে দিয়েছিলাম যত ফল হয়, কিন্তু আসলে প্রুনিং করে দেওয়ার পরে যে ফলটাই গজাচ্ছে সেটাই পাখিতে খেয়ে ফেলতেছে। যাই হোক, পাখিদের জন্য এটা আনা। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাখিদের সুবিধার্থে আমি টিনের নিচে ফোম দিয়ে দিয়েছি যেন পাখিদের তাপ না লাগে। আরও একটা বিষয় আমি লক্ষ্য করছি, সেটা হচ্ছে অনেকে বলতেছিলেন যে ভাই আপনার পানির পাইপ পানির পাইপ দিয়ে পাখি আসলে বের হয়ে যেতে পারে। তাই এই জন্য হচ্ছে আমি এখানে আপনারা দেখলে বুঝবেন এই জায়গাটিতে গুঁড়ো বোড়া দিয়ে একটা নেটের মতো তৈরি করে দিয়েছি। এখন আসবো হচ্ছে আমি আমার এই কলোনির খরচের ব্যাপারে। অনেক বলতেছেন ভাই এটা আমার ড্রিম সেট আপ। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাখি, আরও পাখি আনবো। এটা হচ্ছে জিআই তারের নেট, এটা আমি ঢাকা থেকে হাফ ইঞ্চি গ্যাপের অর্ডার করে বানিয়ে নিয়ে এসেছি। এখানে অনেক নেট আছে, নেট প্রায় আঠারো হাজার টাকা সামথিং নেট আছে। এখানে ব্যবহার হয়েছে, ওদিকে একটু ব্যবহার হয়েছে। আর লোহার অ্যাঙ্গেল লাগছে কত আমি বলি, লোহার অ্যাঙ্গেল লাগছে প্রায় দুইশো আশি কেজির মতো। হ্যাঁ, এখন অনেকে বলবেন যে ভাই এইটুকু জায়গায় কীভাবে দুইশো আশি কেজি লোহা লাগে। তো আপনারা দেখতে পাচ্ছেন সব কিন্তু এক ইঞ্চি অ্যাঙ্গেল। শুধু এই এতটুকুই না, আমার এই পাশে আর একটা সেট আপের কাজ চলতেছে, আমি যদি আপনাদের দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে আমাদের দোতলার ছাদ।
ও, এই যে এই জায়গাটিও কিন্তু আমার একটা সেট আপের জন্য রেডি হচ্ছে, কিন্তু এই যে এখানে যেরকম আপনারা দেখতে পাচ্ছেন যে একটা নেট দিয়ে একটা আবরণ দেওয়া, এই জায়গাটা কিন্তু এরকম একটা আবরণ দিব আমি, একটা বেড়া করে দেবো পুরাটা। তো এখানে হচ্ছে আমার বিভিন্ন রকম পেটস থাকবে, যেমন আপনার হ্যামস্টার হতে পারে, সুগার গ্লাইডার হতে পারে, তারপরে আপনার রাবিট হতে পারে, পার্সিয়ান ক্যাট হতে পারে, ঠিক আছে। এই জন্য হচ্ছে এই জায়গাটা আমি রাখছি। এখানেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন টিনের নিচে ফোম দেওয়া, যেন সরাসরি তাপটা না লাগে, এবং এই পাশটা তো পুরোটাই খোলামেলা থাকবে। তো এই হচ্ছে আমার সেট আপ। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন এবং আমাকে সাপোর্ট করছেন সকলকে অনেক ধন্যবাদ। আর এভাবেই সবসময় আপনারা আমার সাথে থাকবেন এবং আমাকে ভালোবাসা দিয়ে যাবেন, সেই প্রত্যাশাই আপনাদের উপর রইল। তো আমি আমার কলোনিটি আরেকটু আপনাদের দেখাবো, আর তাপের বিষয়ে আরেকটু কথা বলবো। সেটা হচ্ছে, যেটা আমি এর আগে বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে এটা আমাদের ছাদের পাশেই রয়েছে, মানে আমাদের বাসার পাশেই রয়েছে একটা নারকেল গাছ। তো আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটিকে নারকেল গাছটা সব সময়ের জন্য অন্তত রোদ থেকে প্রোটেক্ট। আপনারা দেখতে পাচ্ছেন এখন দুপুর টাইম, একেবারে মানে মাথার উপরে সূর্য, একদম এই যে সূর্য, কিন্তু দেখেন এখানে কিন্তু কোনো রোদ নাই, জাস্ট সামান্য একটু রোদ আছে, আর কিন্তু কোনো রোদ নাই। তো এইভাবেই হচ্ছে নারকেল গাছটাও আমার এই কলোনিটিকে প্রোটেক্ট করতেছে, যার জন্য এখানে গরম নেই। এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা গাছের গোড়ায় কিছু ঘাস রেখে দিয়েছি, যদি কখনো এদের ডিম পাড়ার ইচ্ছা হয় তাহলে এখান থেকে ঘাস নিয়ে নেবে। তারপরে এমনি দুবলা দুবলা ঘাস আছে। ও আমার এখানে কিন্তু একটা গিনিপিগ আছে, এই যে ও জাস্ট খাওয়ার যখন খিদা লাগে তখন দৌড়ায় আসে আমার কাছে, এছাড়া আসে না। তো এই ঘাসগুলো আর কি ওরা মুখ দিয়ে টেনে টেনে নিবে ওদের যখন বাচ্চা করার ইচ্ছা হবে। এই যে দেখতে পাচ্ছেন অল্প কিছু পাখি এনেছি জাস্ট দেখার জন্য যে এদের কোনো রকম কোনো সমস্যা হচ্ছে কিনা বা কোনো পাখি অসুস্থ হচ্ছে কিনা। এই জন্য হচ্ছে আমি লাভ বার্ড এনেছিলাম তিন রকমের তিন জোড়া, এবং বাজরিগার এনেছি পাঁচ জোড়া। আরও আনবো, ককাটল আনবো, তারপর আপনার আরও কিছু লাভ বার্ড আনবো, টিয়া আনবো। তো এইসব ব্যাপারে আর কি প্রসেসিং চলতেছে। এখন আসি সব মিলিয়ে খরচের ব্যাপারে। সেটা হচ্ছে আমার এই নেট লেগেছে প্রায় আঠারো হাজার টাকার মতো, আঠারো হাজার টাকা সামথিং, এবং ঢাকা যে নিয়ে আসছি ওই কস্টিংটা আলাদা। এখানে টিন লেগেছে এই সেটটা এবং এ পাশের সেটটা দিয়ে টিন লেগেছে প্রায় চার বানের মতো, চার বান, এক বান, দুই বান, তিন বান, সাড়ে তিন বানের মতো আর কি নেট লেগেছে। আর মেস্তুরি খরচ দিয়েছি হচ্ছে আমি দশ হাজার, আর হচ্ছে পঁচিশশো এক হাজার, কত সাড়ে তেরো হাজার টাকা হচ্ছে মেস্তুরি খরচ দিয়েছি। আর রড লেগেছে প্রায়, মানে লোহার অ্যাঙ্গেলগুলো লেগেছে প্রায় দুশো আশি কেজির মতো। ওইখানে হচ্ছে আমি দিয়েছি পাতির কেজি দিয়েছি হচ্ছে, পাতি লাগছে একশো কেজি, আর একশো কেজির, হ্যাঁ একশো কেজির থেকে একটু কম। আর লোহার অ্যাঙ্গেল লাগছে হচ্ছে আপনার দুশো কেজির মতো প্রায়। তো দুইশো গুণ হচ্ছে আপনার লোহার অ্যাঙ্গেল নিয়েছে হচ্ছে ছিয়ানব্বই টাকা করে, ওইখানে আসছে হচ্ছে উনিশ হাজার দুইশো টাকা। এবং পাতিতে আসছে হচ্ছে, যদি আমরা ষাট কেজি ধরি, ষাট কেজি ধরলে গুণ হচ্ছে ছিয়াশি, ওইখানে আসছে পাঁচ হাজার টাকা। তো আমার রডে আসছে হচ্ছে প্রায় আপনার কত, উনিশ হাজার দেখলাম নাকি, হ্যাঁ উনিশ হাজার আর হচ্ছে পাঁচ হাজার, তেইশ হাজার চব্বিশ হাজার টাকা রডে আসছে। আর তেরো হাজার টাকা গেছে হচ্ছে আপনার মেস্তুরি খরচ। টিন গেছে হচ্ছে, আমি চালের টিনটা দিয়েছি হচ্ছে, এর চালের টিনটার বান নিয়েছে, চালে হচ্ছে পুরো এক বান টিন লাগছে, এক বানের চেয়ে একটু বেশি। চালের টিনের বান নিয়েছে হচ্ছে ছয় হাজার তিনশো টাকা সামথিং, এরকম কিছু একটা হবে। এই অ্যাভারেজে সব দিয়ে আমার এই সেট আপটা এবং এই পাশের সেট আপটা দিয়ে মেস্তুরি খরচ সহ খরচ গিয়েছে প্রায় প্রায় সত্তর হাজার টাকা, প্রায় সত্তর হাজার টাকা খরচ গিয়েছে। তো এই হচ্ছে খরচের হিসাব। যাই হোক দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং যে যেখান থেকে আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়েছেন বা এখনও ফলো দিননি, সবাইকে অনেক ধন্যবাদ। আমি আমি আসলে আপনাদের সাপোর্ট পেয়ে খুবই আনন্দ বোধ করছি, খুবই ভালো লাগছে আমার যে আমার পেজটিতে বা আমার পাখির কলোনি বা আমার এই শৌখিনতাকে আপনারা খুব পছন্দ করছেন।